আল্লাহ রাসূল আরো বলেন, কেবলাকে কেবলাকে সামনে এবং পিছনে রেখে প্রস্রাব পায়খানা করা যায় না। অনেক মানুষ আছে পূর্ব দিকে পড়ে পূর্ব দিকে ফিরে প্রস্রাব পায়খানা করে, পশ্চিম দিকেও ফিরে করে। তার কাছে মুখ তার কাছে একটু বোধ শক্তি নাই যে এটা কেবলা কাবা, এদিকে পিছ এবং সামনে করে প্রস্রাব পায়খানা করা যায় না। তার কাছে ওই নলেজে নাই। যদি নলেজে থাকতো তাহলে কোনো বোধ শক্তিওয়ালা মানুষ, বিবেকবান মানুষ কেবলাকে সামনে রেখে প্রস্রাব করত। সবাই তো হাজির। তাহলে আল্লাহ রাসূল বলেছিলেন, ইযা আতাইতুমুল গায়িতাম ফালা তাস্তাকবিলুল কিবলা ওয়ালা তাস্তাদবিরুহা। তোমরা মূলমূত্র যখন ত্যাগ করবা, কেবলাকে সামনে এবং পিছন করে মূল মূত্র ত্যাগ করবা না। তাহলে এটা আল্লাহ রাসূল নিষেধ করেছেন। কেউ পশ্চিম দিক ফিরে প্রস্রাব করলে, পূর্ব দিক ফিরে প্রস্রাব করলে তাকে বুঝাই দেওয়া দরকার আছে না নাই? তাকে সবাই কি করে দিবেন? বুঝিয়ে দিবেন যে পূর্ব এবং পশ্চিম দিকে ফিরে মুসলমান প্রস্রাব করতে পারে। আল্লাহ রাসূল আরো বলেন, লা ইউনকাউ বাউলুন ফি ফি তাসদিফিল বাইতি ফাইন্নাল মালাইকা লা তাদখুলুল বাইতান ফীহি বাউলুন মুনতাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাড়ির মধ্যে যদি কোনো পাত্রে প্রস্রাব পায়খানা জমা করে রাখে, আবার শুনুন, বাড়ির আঙিনায় বাড়ির মধ্যে কোনো পাত্রে যদি প্রস্রাব পায়খানা জমা করে রাখা হয়, সেই বাড়িতে প্রস্রাব পায়খানা জমা রাখার কারণে সেই বাড়িতে আল্লাহর ফেরেশতারা প্রবেশ করবে না। তাহলে যেখানে প্রস্রাব পায়খানা জমা করে রাখে, টয়লেট বাথরুম ওটা ভিন্ন, আলাদা পাত্রে অনেক সময় খোলামেলা জমা করে রাখে অনেক। আর এই কাজটা বিশেষ করে ইহুদিদের অনুসরণ করা হয়, ইহুদিরা এই কাজটাকে পছন্দ করে। তাহলে আল্লাহ রাসূল বলছেন, তাহলে তোমরা বাড়িতে বাড়ির আঙিনায় বাড়িতে প্রস্রাব পায়খানা এগুলো জমা করে রাখবা না। যদি রাখো, আল্লাহর রহমতের ফেরেশতারা সেখানে কি করবে না? প্রবেশ করবে না। সম্মানিত হাজির, আল্লাহ রাসূল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অধিকাংশ ক্ষেত্রে মানুষের কবরের আযাব হয় প্রস্রাব পায়খানার ছিটকা থেকে নিজেকে রক্ষা না রাখার কারণে।
প্রস্রাব পায়খানা ছিটকে অনেকে সাধারণ মনে করে, অনেকে মনে করে ধুর কি হবে, এটা সামান্য একটা ফোঁটা, একটু ফোঁটা হলেও ওইটা নাপাক, আবার বেশি হলেও সেটা কি নাপাক। আল্লাহ রাসূল বলছেন কবর আযাব অধিকাংশ ক্ষেত্রে পেশাবের কারণেই হয়, কাজে তোমরা তোমার পেশাব থেকে পবিত্র থাকো। অনেক সময় দেখা যায় অনেকে প্রস্রাব করার পরে ঢিলাগুলো করে না, অন্তত প্রস্রাব করার পরে ঢিলাগুলো যদিও না থাকে, ঢিলা যদিও না থাকে, প্রস্রাব করার স্থানে আপনাকে একটু অপেক্ষা করা লাগবে, একটু দাঁড়াতে হবে, একটু বসতে হবে। আবার কেউ আছে না ধরে ধরে হাঁটতে হবে না, এরকম না। আপনার জায়গায় একটু হাঁটতে লড়েন, উঠেন এবং বসেন, অন্তত এক দুই মিনিট এখানে সময় দেন। আপনি দেখছেন নামাজের সময় আর এক মিনিট আছে, এই এক মিনিট আপনি প্রস্রাব করবেন না, আর করার দরকার নেই। যদি ধরে রাখতে পারেন তাহলে পরে করবেন, আর যদি সম্ভব নয় তাহলে তাড়াহুড়োর দরকার নেই, আপনি ক্লিয়ার মতো সেরাই, ক্লিয়ার মতো সারি তারপরে আসবেন। কারণ আপনি তাড়াতাড়ি জামাত করার জন্য আসবেন, হাঁকে দিয়ে আপনার অজুও শেষ, নামাজও হবে না, মসজিদের জায়গাটা নষ্ট করে দিবেন। তো এরকম তাড়াহুড়া দরকার আছে? ওইখানে মলমূত্র ত্যাগ করতে হলে আজানের সময়, নামাজের সময় অবস্থার পরিপ্রেক্ষিতে আপনাকে ত্যাগ করতে হবে। আর আমাদের সিস্টেম, আজান দেওয়ার পরেও আমরা বিভিন্ন জায়গায় বসে থাকি, গল্প গুজব করি, জামাতের দুই এক মিনিট আগে আসি, এবার মলমূত্র ত্যাগের জন্য দৌড়াদৌড়ি করি। তো ওই সময় পরিষ্কারও কতটুকু হবে আর জামাত ধরবেন কোন সময়, একটু হয়রানি হতে হয়, হয় কি না? হয়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।